পুলিশ কমিশনার মহোদয়ের উদ্যোগে এই যে বর্তমানে যে তাপ প্রবাহের যেই উচ্চ প্রবাহটা চলতেছে, এই কারণে সর্বসাধারণকে এই যেন সব জায়গাতে আর পানি, খাবারের বিশুদ্ধ পানিটা পাওয়া যায় না, এই জন্য আমাদের যে বিভিন্ন গাড়ি দিয়ে, টল গাড়ি দিয়ে এই বিভিন্ন জায়গায় এক একটা স্পটে এক ঘন্টা করে হল করে করে পানিটা বিতরণ করা হচ্ছে।
এটা কি স্টার্ট কি আজকে থেকে হয়েছে?
না, স্টার্টটা আজকে থেকে না, স্টার্টটা এই যেদিন থেকে আমাদের যেই বায়ু প্রবাহটা উত্তপ্ত ছিল এরপর দিন থেকেই আমাদের মাননীয় ডিএমপি পুলিশ কমিশনার এই উদ্যোগটা নিয়েছেন।
ভাই, গ্লাসগুলো এই পাশে জড়ো করে রাখেন সবাই, এই পাশে জড়ো করেন।
পুলিশ কমিশনার মহোদয়ের উদ্যোগে এই যে বর্তমানে যে তাপ প্রবাহের যেই উচ্চ প্রবাহটা চলতেছে, এই কারণে সর্বসাধারণকে এই যেন সব জায়গাতে আর পানি, খাবারের বিশুদ্ধ পানিটা পাওয়া যায় না, এই জন্য আমাদের যে বিভিন্ন গাড়ি দিয়ে, টল গাড়ি দিয়ে এই বিভিন্ন জায়গায় এক একটা স্পটে এক ঘন্টা করে হল করে করে পানিটা বিতরণ করা হচ্ছে।
এটা কি স্টার্ট কি আজকে থেকে হয়েছে?
না, স্টার্টটা আজকে থেকে না, স্টার্টটা এই যেদিন থেকে আমাদের যেই বায়ু প্রবাহটা উত্তপ্ত ছিল এরপর দিন থেকেই আমাদের মাননীয় ডিএমপি পুলিশ কমিশনার এই উদ্যোগটা নিয়েছেন।
ভাই, গ্লাসগুলো এই পাশে জড়ো করে রাখেন সবাই, এই পাশে জড়ো করেন।